নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জানব দু হাজার চব্বিশ সালের পূর্ণিমা তিথির শুভ সময়সূচি। আমাদের সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে বছরে মোট বারোটি পূর্ণিমা তিথি পড়ে। প্রত্যেকটি পূর্ণিমা তিথির আলাদা নাম রয়েছে, রয়েছে গুরুত্ব এবং মাহাত্ম্য। প্রত্যেকটি পূর্ণিমা তিথিতে কোনো না কোনো শুভ অনুষ্ঠান হয়ে থাকে। এছাড়া সনাতন ধর্মাবলম্বীরা পূর্ণিমা তিথিতে লক্ষ্মী নারায়ণ পুজো, সত্যনারায়ণ ব্রত, গোপাল পুজো, রাধা গোবিন্দের পুজো করে থাকেন। যে কোনো ধরনের শুভ কর্মের সঙ্গে পূর্ণিমা তিথি জড়িত। পূর্ণিমা তিথিতে আপনি গৃহপ্রবেশের মতো শুভ অনুষ্ঠান করতে পারেন। এছাড়াও পূর্ণিমা তিথিতে অন্যান্য সামাজিক শুভ অনুষ্ঠান করা যায়, যেমন কোনো কিছু কেনা, সেটি ধর্মীয় ক্ষেত্রেও হতে পারে, অর্থাৎ পূজার জন্য হতে পারে, অথবা আপনি নতুন বাড়িও কিনতে পারেন বা জমি কিনতে পারেন। এইরকম শুভ কর্মের সঙ্গে পূর্ণিমা তিথি জড়িত। পূর্ণিমা তিথিতে চন্দ্রকলা পূর্ণ বিকশিত হয়। চন্দ্র আমাদের মনের কারক। চন্দ্রদেব যদি কারো জন্মছকে খারাপ থাকে তাহলে সে নানান ধরনের মানসিক কষ্টে ভোগে, মানসিক রোগে ভোগে। এই কারণে বলা হয় পূর্ণিমা তিথিতে চন্দ্রদেবের আরাধনা করতে এবং মা লক্ষ্মীর আরাধনা করতে, এতে আমাদের জন্মছকের বহু দোষ কাটে। পূর্ণিমা তিথিতে চন্দ্রদেবকে অবশ্যই সাদা রঙের মিষ্টি অর্পণ করুন। মা লক্ষ্মীকে পুজো করার সময় মায়ের পছন্দের ফুল অর্পণ করুন, নৈবেদ্য অর্পণ করুন। মাকে প্রত্যেকটি পূর্ণিমা তিথিতে পদ্ম এবং নারকেল অর্পণ করতে একদমই ভুলবেন না। নারকেলের নাড়ুও দেবী লক্ষ্মীকে অর্পণ করতে পারেন। আসুন জেনে নেওয়া যাক এবছর জানুয়ারি মাসে কোন পূর্ণিমা তিথি পড়ছে। পৌষ পূর্ণিমা ব্রত অনুষ্ঠিত হবে পঁচিশে জানুয়ারি। পূর্ণিমার শুরু এবং শেষ, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে সেই সময়সূচি আপনারা স্ক্রিনে পেয়ে যাচ্ছেন। চব্বিশে ফেব্রুয়ারি শনিবার, এই দিনে মাঘ পূর্ণিমা ব্রত অনুষ্ঠিত হবে, যাকে মাঘী পূর্ণিমাও বলে। এই পূর্ণিমার তিথি শুরু এবং শেষ সেই সময়সূচিও পেয়ে যাচ্ছেন স্ক্রিনে। পরবর্তী পূর্ণিমা হল ফাল্গুনী পূর্ণিমা ব্রত। পঁচিশে মার্চ সোমবারে অনুষ্ঠিত হবে ফাল্গুনী পূর্ণিমা ব্রত। এরপরে চৈত্র মাস অর্থাৎ এপ্রিল মাসের পূর্ণিমা, যেটি অনুষ্ঠিত হবে তেইশে এপ্রিল মঙ্গলবারে চৈত্র পূর্ণিমা ব্রত বা চৈত্রী পূর্ণিমা ব্রত। পরবর্তী পূর্ণিমা ব্রত হল বৈশাখ মাসে, যাকে আমরা বৈশাখী পূর্ণিমা ব্রত বলি, অনুষ্ঠিত হবে তেইশে মে বৃহস্পতিবারে বৈশাখ মাসের পরে আসে জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা ব্রতকে বলা হয় জ্যৈষ্ঠ পূর্ণিমা বা জ্যৈষ্ঠী পূর্ণিমা ব্রত। এটি অনুষ্ঠিত হয় জুন মাসে। এবছর বাইশে জুন শনিবারে অনুষ্ঠিত হবে জ্যৈষ্ঠ পূর্ণিমা ব্রত। পরবর্তী পূর্ণিমা ব্রত হল আষাঢ় পূর্ণিমা ব্রত। আষাঢ় মাসে অনুষ্ঠিত হওয়ায় এর এরকম নাম। এটি অনুষ্ঠিত হবে একুশে জুলাই রবিবারে। পরবর্তী পূর্ণিমা ব্রত শ্রাবণ মাসে অনুষ্ঠিত হবে, যাকে শ্রাবণী পূর্ণিমাও বলা হয়। অগাস্ট মাসে অনুষ্ঠিত হবে এই ব্রত সোমবার উনিশে অগাস্ট দু হাজার চব্বিশ সাল। পরবর্তী পূর্ণিমা হল ভদ্রপদ বা ভাদ্রপদ পূর্ণিমা। এই পূর্ণিমা আঠারোই সেপ্টেম্বর বুধবারে অনুষ্ঠিত হবে। আঠারোই সেপ্টেম্বর বুধবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা ব্রত হল ভদ্রপদ বা ভাদ্রপদ পূর্ণিমা। ভাদ্রর পরে আসে আশ্বিন মাস। আশ্বিন মাসে পূর্ণিমা ব্রত সতেরোই অক্টোবর বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। এই দিনে লক্ষ্মী পুজো মহা ধুমধামের সঙ্গে পালন করেন বাঙালিরা। আশ্বিনের পরে আসে কার্তিক মাস। কার্তিক মাসের পূর্ণিমা ব্রতকে কার্তিকী পূর্ণিমা ব্রতও বলে। পনেরোই নভেম্বর শুক্রবার দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে কার্তিকী পূর্ণিমা ব্রত। পরবর্তী পূর্ণিমা হলো মার্গশীর্ষ পূর্ণিমা, যেটি অঘ্রাণ মাসে অনুষ্ঠিত হয়। পনেরোই ডিসেম্বর রবিবারে অনুষ্ঠিত হবে মার্গশীর্ষ পূর্ণিমা ব্রত। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।